কি ব্যাপার দাদা, রাত বিরেতে এরকম চিল্লামিল্লি করছেন কেন? পুলিশ ডাকবো? আমি একজন সাংবাদিক, হ্যাঁ? এখন যেটা করছিলেন সেটা ভিডিও করে যদি আমি চ্যানেলে চালিয়ে দিই।
আপনার খুব নাম ফাটবে, তাই তো? সাংবাদিক,
কি বললেন আপনি? কি বললেন?
আপনাদের মতো সাংবাদিক আমার দেখা আছে, শুধু নাম কেনার চেষ্টা। তার জন্য আপনারা যা খুশি তাই করতে পারেন। এমন হাব ভাব করেন যে তুড়ি মেরে সমাজ বদলে দেবেন, কিন্তু ক্ষমতা তো আপনাদের গোল্লা, কিচ্ছু পারেন না আপনার, শুধু পারেন সবটা শেষ করে দিতে। যা পারবেন করুন, আপনাদের মতো সাংবাদিককে আমি পুছিও না।
আচ্ছা, আমার কপালে কি আছে? শুধু অহংকারী লোকজনই সামনে পড়ছে। দাঁড়ান, কজন সাংবাদিককে দেখেছেন আপনি? আপনি জানেন সাংবাদিকরা কত সৎ হয়? সত্যিটা সবার সামনে আনার জন্য জীবনের মায়াও করে না। শুধুমাত্র সত্যিটা আপনাদের সামনে আনার জন্য পরিবার, খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়ে নিজেদের কাজ করে গেছে। যাদের সম্মান দেওয়া উচিত তাদের প্রতি এত ঘেন্না কেন আপনার? কেমন আছিস?
আয় বলছি, ভিতরে আয়।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।